ভোরের সূর্য তখনও পুরো ওঠেনি, সবার এই ছুটে চলা কেন্দ্রীয় শহীদ মিনারের দিকে। অমর একুশে ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে ভাষার অধিকার প্রতিষ্ঠায় প্রাণ দেয়া শহীদদের শ্রদ্ধা জানাতে। এবার আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এসেছে করোনা মহামারীতে ভিন্ন প্রেক্ষাপটে। এর মধ্যেই স্বাস্থ্যবিধি মেনে ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে শহীদ মিনারে সাধারণ মানুষের সরব উপস্থিতি ছিল লক্ষণীয়। সবারই হাতে ছিল ফুল, অনেক শিশু এসেছেন মা বাবার সাথে। কারো গালে কারো কপালে বাঁধা ব্যান্ডে লেখা Bangla বর্ণমালা।
বাচ্চাদেরকে নিয়ে আসছি কারণ এখন সংস্কৃতিতে এমন সবকিছু পরিবর্তন এসেছে যে আমরা সবকিছু ভুলিয়ে যাচ্ছি।
ওদের মধ্যে দেশপ্রেমটা উদ্বুদ্ধ করার জন্য আমি ওদেরকে নিয়ে এসেছি।
রক্তের বিনিময়ে ভাষার অধিকার প্রতিষ্ঠার পর ঊনসত্তর বছর কেটে গেছে। সব জায়গায় বাংলার ব্যবহার নিশ্চিত করা এখন সময়ের দাবি, বলছেন সাধারণ মানুষ।
ভাষা ব্যবহারে আমরা সবাই সচেতন হব, এটাই আমার আজকে ভাষা দিবসের প্রত্যাশা।
অবশ্যই বাংলাকে প্রাধান্য দিতে হবে, কারণ Bangla আমার মায়ের ভাষা।
অনেক রক্তের বিনিময়ে এই ভাষা আমরা পেয়েছি। প্লিজ দয়া করে আপনারা ভাষার প্রতি যত্নবান হন।
শহীদদের প্রতি শ্রদ্ধা জানান প্রধান বিচারপতি। আসেন রাজনৈতিক দল, বিভিন্ন প্রতিষ্ঠান ও সংগঠনের নেতারাও।
আস্তে আস্তে জাজমেন্টগুলো বাংলায় কনভার্ট হয়ে যাচ্ছে। সুতরাং আপনার অচিরেই দেখবেন যে Bangladesh সুপ্রিম কোর্টের জাজমেন্ট বাংলাতে রূপান্তরিত হচ্ছে।
Bangla হচ্ছে পৃথিবীর সংখ্যার দিক দিয়ে ষষ্ঠ ভাষা। এই ভাষা যেন জাতিসংঘের দাপ্তরিক ভাষা হিসেবে প্রতিষ্ঠিত হয়, সেই লক্ষ্য নিয়ে আমাদের সরকার কাজ করছে।
আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার দৃঢ় প্রত্যয় নিয়ে এগিয়ে যাচ্ছি, কারণ বাহান্নর চেতনায় আমাদের চেতনাকে শানিত করেছে।
দিনটি উপলক্ষে শহীদ মিনারের চারপাশে জোরদার করা হয় নিরাপত্তা ব্যবস্থা। ছিল করোনায় স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করার চেষ্টা, তবে অনেক ক্ষেত্রেই এড়ানো যায়নি জনসমাগম, মানা হয়নি সামাজিক দূরত্ব। মাশরেক রাহাত, Maasranga Shongbad, ঢাকা।